হ্যালো ফ্রেন্ড, আপনাদেরকে দেখাবো ফিনিক্স কোম্পানির 16 ইঞ্চি সাইকেল। এটা 5 থেকে 7 বছর বাবুদের জন্য। খুব সুন্দর একটি হেভি মজবুত সাইকেল। আপনারা পুরো সাইকেলটি কিভাবে থাকে খোলা প্যাকেট থেকে শুরু করে সেটিং করা পর্যন্ত একবারে কমপ্লিট সাইকেল আপনাদের আমি দেখাবো। আপনারা আমাদের সঙ্গেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন। এটা অনেকগুলো স্পোক আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য স্পোকের একটি সাইকেল। পিছনে যে ক্যারিয়ারটি আপনাদের দেখালাম, এই যে এটা সামনে ঝুড়ি দেখেন, ঝুড়ির ভিতরে রডের ঝুড়ি, ভিতরে আবার একটা প্লাস্টিকের কভার দেওয়া, অনেক সুন্দর, যেন কোনো কিছু রাখলে পড়ে না যায়। পিছনে যে লাল রঙের ক্যারিয়ারটি দেখতে পাচ্ছেন, এটার উপরে প্লাস্টিক দেওয়া, অনেক সুন্দর একটা কাভারিং করা। বাচ্চারা খুব সুন্দরভাবে বসতে পারবে, কোনো ব্যথা পাবে না বা পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। সিটের যে হেলানিটা আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন, আমরা সিটের হেলানিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সিটের হেলানিটি এত সুন্দর মডেল করছে যা আগে কখনো কোনো সাইকেলে আপনারা দেখেন নাই। এই প্রথম এই মালটি আসছে। যদি ভিডিওটি দেখে কারো ভালো লাগে, আমাদের স্ক্রিনে নাম্বার তো দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। তারপরেও আমি আমাদের দোকানের ঠিকানা বলে দিই। দোকানের ঠিকানা ইউনিক বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে সর্দার সাইকেল স্টোর, আশুলিয়া, সাভার, ঢাকা। ভিডিওটি আপনাদেরকে পুরো সাইকেলটি দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা ভিডিওটি প্রায় শেষের দিকে চলে আসছি। আপনারা ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ দেবেন। যারা ভালো সাইকেল খুঁজছেন তেনারা যেন দোকানে আসতে পারে। আমরা আজকের মতো এই পর্যন্তই। আগামী দিনে আবার নতুন কোনো ভিডিও আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা কোন সাইকেল দেখতে চান বা কে কোন সাইকেল কিনতে চান এই সম্পর্কে বিস্তারিত ফোনেও জানতে পারবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, অথবা আপনারা সরাসরি দোকানে এসে আরও বিভিন্ন মডেলের সকল ব্র্যান্ডের সাইকেল আছে, আপনাদের যে যে মডেলের যে সাইজের দরকার।